বন্ধুরা, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার ছাদ বাগানে আমার নিজের হাতে চাষ করা বেগুন গাছ। আর কত পরিমাণে বেগুন হয়েছে আপনারা দেখতেই পারছেন। আর অনেকে আমার বাগান দেখতে আসেন আশেপাশের থেকে, তারা বলেন যে তারা মানে অবাক হয়ে যান আমার গাছের এই ফল ফুল সবজি দেখে। তো দেখুন কত পরিমাণে বেগুন হয়েছে। তো কিভাবে বেগুন গাছ আমি পরিচর্যা করি তাই নিয়ে ছোট্ট একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কি কি দেই, কিভাবে পরিচর্যা করি, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে এবং আপনাদের অনেক উপকারেও লাগবে। দেখুন কত পরিমাণে বেগুন আমি তুলে নিয়েছি বাগান থেকে। তো কি কি করি বেগুন গাছে, কি কি পরিচর্যা করি, তাই কয়েকটি টিপস আপনাদেরকে আমি দিব বা জানাবো। এগুলোই যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের বাড়িতেও এরকম গাছ ভর্তি বেগুন পেয়ে যাবেন। দেখুন ছোট ছোট পাত্রে কত পরিমাণে বেগুন হয়েছে। তো চলুন কিভাবে কি করবেন সেগুলোই দেখিয়ে দিই। প্রথমেই আপনারা কোনো চারা কিনে নিয়ে আসবেন বা বাড়িতে বীজ থেকেও চারা তৈরি চারা তৈরি করতে পারেন। আমি কিন্তু দুই রকমভাবেই আমার বাগানের জন্য চারা তৈরি করি। কখনো বাড়িতে বেগুন পাকিয়ে সেটার থেকে বীজ বের করে বীজ থেকে চারা তৈরি করি, আবার কখনো কিনেও নিয়ে আসি। তো সে যাই হোক, চারাগুলো যখন এরকম বড় হয়ে যাবে, মোটামুটি সাত আট পাতা হয়ে যাবে, মানে গাছটি একটু ম্যাচুরেট হবে, ঠিক ওই মুহূর্তে গাছে কিন্তু আপনারা কোনো একতারা বা ফাঙ্গাসাইড বা নিম তেল এগুলো স্প্রে করে দেবেন, তাহলে গাছটি পোকামাকড় মুক্ত থাকবে। দেখুন আমি কত সুন্দর করে স্প্রে করে দিচ্ছি। তো এমনি করে স্প্রে করে দিলে কিন্তু গাছে খুব সহজেই পোকামাকড় লাগে না। আর আমার বাগানে কিন্তু দু তিন ধরনের গাছ রয়েছে, কারণ আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে ছাদ বাগানে আগে পরে গাছ বসাতে হয়, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত সবজি খাওয়া যায়। দেখুন কিছু কিছু গাছে কিন্তু বেগুন ধরেওছে। তো তারপরে যেটা করবেন, মোটামুটি কিছুদিন পর গাছের নিচে যত পাতা রয়েছে মাটির সঙ্গে ছুঁয়ে সেই সমস্ত পাতা বা ডোগা কেটে গাছের গোড়াটি পরিষ্কার করে দেবেন। তারপরে কিছুদিন পর যখন গাছটি ধীরে ধীরে বড় হবে তখন কিন্তু ওপরের পাতাগুলোও কেটে দিতে হবে, কারণ যে পাতাগুলো বয়স হয়ে যাবে সেই পাতাগুলোতে কিন্তু শুধুমাত্র খাবার খাবে এবং গাছের পাতাটি হলুদ হয়ে যাবে, আর সেখানে কিন্তু পোকামাকড়কে আমন্ত্রণ জানাবে গাছে বসার জন্য। তাই সেইগুলো পাতা কিন্তু সবসময় কেটে গাছ থেকে সরিয়ে দিতে হবে। দেখুন আমি কত সুন্দর করে প্রত্যেকটি পাতা ডোকা কেটে দিচ্ছি। আর গাছের গোড়াটা অবশ্যই পরিষ্কার রাখতে হবে, ঝলমল যেন রোদ গাছের গোড়াতে পৌঁছাতে পারে। আর বেগুন গাছ কিন্তু একটু রোদ জায়গা পছন্দ করে, তাই সবসময় বেগুন গাছটিকে একটু রোদ জায়গাতে রাখার চেষ্টা করবেন। দেখুন প্রত্যেকটি গাছই কিন্তু আমি সুন্দর করে ডোগা পাতাগুলো কেটে পরিষ্কার করে দিচ্ছি। তো বন্ধুরা, বেগুন গাছের কিন্তু এই পাতা কাটাটা সবথেকে বড় একটি কাজ। আরেকটি কাজ হচ্ছে গাছে কিন্তু প্রায় এক থেকে দেড় মাস পর পর কোনো না কোনো স্প্রে কিন্তু করতে হবে, তাতে গাছে পোকা হোক বা না হোক, কারণ বেগুন গাছে কিন্তু খুব অল্পতেই পোকা লেগে যায়, সেটা গাছের গোড়াতেও হতে পারে গাছের ডোগাতেও হতে পারে বা আমাদের বেগুনেও হতে পারে। অনেক সময় দেখা যায় বেগুনগুলো সুন্দর সতেজ, কিন্তু ভেতরে পোকা লেগে যায়। তার কারণ একটি যে গাছে কিন্তু ঠিকঠাক সময় স্প্রেটা করা হয় না। তো দেখুন গাছগুলো কিন্তু আমার দিন দিন কতটা বড় আর কিছু কিছু ফলও হয়ে গেছে আর কতটা ঝলমলে হয়েছে আপনারা দেখতেই পারছেন। তো এগুলো গাছ কিন্তু কাজ কিন্তু আমাদের বেগুন গাছে অতি অবশ্যই করতে হবে। আর বেগুন গাছ কিন্তু একটু জল পছন্দ করে, তাই মাটিটা কিন্তু বেশিরভাগ সময় ভিজিয়ে রাখতে হবে। একদম খটখটে হয়ে গেলে কিন্তু বেগুন গাছ ঝিমিয়ে পড়বে আর ফুল ফল কিন্তু ঝরে পড়ে যাবে, তাই মিডিয়াম মতো ভিজিয়ে রাখতে হবে। তো দেখুন এইভাবেই পরিচর্যা করে কিন্তু দিন দিন আমার গাছটি কতটা বড় হয়েছে আর কত পরিমাণে ফুল ফুটেছে আপনারা দেখতেই পারছেন। তো বেগুন গাছে যখন বন্ধুরা ফুল ফুটে যাবে তখন কিন্তু কোনো প্রকারের স্প্রে করা যাবে না, তাহলে কিন্তু এই ফুলের মুখে যদি কোনো বিষ বা কোনো মানে স্প্রে যদি লেগে যায় তাহলে কিন্তু এখানে ভ্রমর বা মৌমাছি বসবে না এবং ফুলের যে মধ্যে যে ফল সৃষ্টি হওয়ার যে অঙ্কুরটা রয়েছে সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই ফুল যতক্ষণ ফলে পরিণত না হচ্ছে ততক্ষণ কিন্তু আপনারা কোনো খাবার মানে স্প্রে কিন্তু করবেন না, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যখন আবার ফুল থেকে গুটি তৈরি হয়ে যাবে তখন আপনারা আপনাদের খুশি মতো এক দু মাস পর পর আপনারা গাছে স্প্রে করতে পারেন। যেমন ধরুন এই বেগুন গাছ আর লঙ্কা গাছ, এই দুটো গাছেরই কিন্তু সমস্যা একই ধরনের। লঙ্কা গাছেও কিন্তু পাতা কুঁকড়ে যায়, তাই লঙ্কা গাছেরও কিন্তু এরকম পোকামাকড় হোক চাই না হোক মাঝে মাঝেই কিন্তু স্প্রে করতে হয়। দেখুন আমার গাছের নিচে কিন্তু সুন্দর সুন্দর ডোগা বেরিয়েছে, তো সেই ডোগার মায়া কিন্তু একটুও করা যাবে না, সেই ডোগাগুলোও কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পারছেন। আর কত পরিমাণে বেগুনের গুটি এসেছে সেগুলো তো দেখতেই পারছেন। তো চলুন প্রচুর পরিমাণে পাতা আজকে কেটে নিয়েছি, তার পাশাপাশি কিছু টমেটোর পাতাও কেটে নিয়েছি, দেখতেই পারছেন। তো এই পাতাগুলো দিয়ে কিন্তু আমি আবার নতুন মাটি তৈরি করব। মাটি তৈরির সময় বা গাছের পাতাগুলো শুকিয়ে নতুন টবের নিচেও কিন্তু বসিয়ে দিতে পারবো। তো দেখুন তারপরে কিন্তু আমরা কিন্তু বেগুন মোটামুটি তুলতে শুরু করে দিয়েছি, দেখতেই পারছেন। তো বেগুন গাছ সম্বন্ধে যদি আপনাদের আরও কোনো কিছু প্রশ্ন থেকে থাকে আপনারা অতি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম কয়েকটি টিপস আপনারা যদি গাছে ব্যবহার করেন তাহলে কিন্তু এরকম ঝলমলে বেগুন দেখতেই পারছেন কত পরিমাণে হয়েছে, এরকম কিন্তু আপনার বাগানেও হবে। তো কত ছোট্ট জায়গায় গরু ব্যাগের মধ্যেই এত পরিমাণে বেগুন আমি চাষ করেছি। তো আপনাদের কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি এবং বেগুনগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সঙ্গে একটি লাইক করে যাবেন, আর ভালো মন্দ যাই মতামত থাকুক না কেন জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।